রাজধানীর মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হল অন্তত ষোলো জনের। একটি পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লাগার এই ঘটনায় মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী জানান, গার্মেন্টসের দ্বিতীয় ও তৃতীয় তলা থেকে ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ভেতরে ছিল ছয় সাত ধরনের দাহ্য কেমিক্যাল। আগুন লাগার সঙ্গে সঙ্গেই সেগুলো দ্রুত বিস্ফোরিত হয়, ফলে কর্মীরা কেউ নিচে নামতে পারেননি, আবার ছাদে উঠতে পারেননি। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, সকাল এগারোটা চল্লিশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। প্রথম ইউনিট পৌঁছায় এগারোটা ছাপ্পান্ন মিনিটে, এরপর একে একে যোগ দেয় বারোটি ইউনিট। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রথমে গার্মেন্টসে বিস্ফোরণ ঘটে, এরপর পাশের কেমিক্যাল গোডাউনে ছড়িয়ে পড়ে আগুন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের সঙ্গে উদ্ধার কাজে যোগ দেন সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা। অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতদের মরদেহ উদ্ধার শেষে নেওয়া হচ্ছে পরিচয় নিশ্চিতের প্রক্রিয়ায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মিরপুরের শিল্পাঞ্চল সহ পুরো বাংলাদেশে। রাকিব হোসেন মিলন, Ajker Times.